ওয়াকসারা নিসা, মহিলা বেশি হয়ে যাবে। হাত্তা এখন এলে খামসেন এমরাল কাইমুল ওয়াহেদ, একজন পুরুষের অধীনে থাকবে 50 জন নারী। 50 জন বলে আল্লাহ নবী সংখ্যা উল্লেখ করেননি, বলেছেন বেশি। একজন পুরুষের জেনার সম্পর্ক থাকবে হাজারো নারীর সাথে। এইখানে এমনও কতগুলো যুবক বসে আছে যারা মেয়ে মানুষের সাথে জেনার গল্প করে, শত নারীর সাথে আছে। ওই বোকা মহিলাও বুঝে না যে আরো শত নারীর সাথে জেনার গল্প হচ্ছে, আর এই বোকা ছেলেও বুঝে না যে ওই মহিলারও শত পুরুষের সাথে কি হচ্ছে, জেনার গল্প হচ্ছে। সবাই পতিতালয়ের মানুষ, থাকছে খাচ্ছে, দিব্যি দেখছেন মানুষ। ও যখন ঘরে কেউ নাই তখন ও হয়ে গেছে গরু ছাগল পশু প্রাণী, হাতে আছে বড় মোবাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার জীবনে বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মতের উপর আমার জীবনে বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। কেউ নাই ঘরে, জেনা চলছে। কেউ নাই গোসলখানায়, জেনা চলছে। যুবক আছে দিনাজপুরে, যুবতী আছে লন্ডনে, জেনা চলছে। আমার জীবনে বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। আমার জীবনে বড় ভয় আমার উম্মতের উপরে, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আর রাজরাতু মিনান নিসায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, এসব মহিলা জান্নাতে যাবে না। দুই, দায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে, নগ্ন পোশাক পরে মেয়ে স্কুল কলেজে যায়, স্ত্রী ছোট ব্লাউজ পরে রাস্তাঘাটে ঘুরে, এই স্বামী তাহাজ্জুদ পড়লেও জান্নাতে যাবে না। তিন, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আকুন, বাপ মাকে মানে না যে। দুই, মুসাদ্দিকুন বিসসিহরে, জাদুকে বিশ্বাস করে যে। তিন, মদমিনুল খামর, নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে, সে জান্নাতে যাবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে। দুই, মুসাদ্দিকুন মুকাদ্দিবুন বিল কাদারে, ভাগ্যকে অস্বীকার করে যে, ভাগ্যকে অস্বীকার করে যে সে জান্নাতে যাবে না। তিন, বাপ মাকে মানে না যে, বাপ মাকে মানে না যে সে জান্নাতে যাবে না। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে চলে আসলাম। আজকের আলোচনার শেষ হাদিস যেটা প্রথমে বলেছিলাম, সেটা হলো এই, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আকুন, বাপ মাকে মানে না যে। দুই, কাম্মার, জুয়া খেলে যে। তিন, মান্নান, খোটা দেয় যে। খোটা দেওয়া মানে কালকে গরিব মানুষটাকে 10,000 টাকা দিয়েছিলেন ভ্যান কিনতে, আজকে বলছে না আহমদ তুই একটু সকালে আসিস তো ভ্যানটা নিয়ে, ও আসেনি। তখন আপনি পরের দিন সকালে বলছেন, আরে তোকে কালই 10,000 টাকা দিন রে, তুই ভুলে গেলি, তোকে ডাকলাম তুই আসলি না। এটার নাম হলো কি? খোটা দেওয়া। খোটা দেয় যে সে জান্নাতে যাবে না। চার, মধুমুল খামর, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গোল, নেশাদার দ্রব্য খাই পান করে যে সে জান্নাতে যাবে না। নেশাদার দ্রব্য পান করা মহাপাপ, যাদের দুনিয়াবি শাস্তি উল্লেখ রয়েছে, পরকালে জাহান্নাম হতে পারে, জান্নাতও হতে পারে। তার উল্লেখযোগ্য পাপ হচ্ছে নেশাদার দ্রব্য পান করা। কেউ যদি পান করে তাহলে তাকে 80 লাঠি পিটাতে হবে, দুনিয়াবি শাস্তি, পরকালে জাহান্নামও হতে পারে, পরকালে জান্নাতও হতে পারে। মর্মে এতদ অঞ্চলের লোকজনকে, আহাল পরিবারকে, দোকানদারকে নেশাদার দ্রব্য পান করার মতো মহাপাপ থেকে বেঁচে থাকার অনুরোধ জানিয়ে চারটি নসিহতের কথা আবারও বললাম। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দোকানে বসে আড্ডা না পিটা। দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, সেখানে কারো বদনাম হচ্ছে, আর না হয় সেখানে টিভি চলছে, ল্যাংটা মেয়ে চলছে, যার ফলাফল ভয়াবহ। এইভাবে নগ্ন মেয়েকে দেখে, রং মাখানো মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে, জানটা সহাত করে জান্নাতের নারী ভোগ করা যাবে না। জান্নাত পাওয়া খুব টপ ব্যাপার। হজিবতের নার বিশ্বাহত, মনের ইচ্ছা দিয়ে জাহান্নাম ঘেরা আছে। হজবাতিল জান্নাতুল মেকারেহেন, নিয়ম নীতি, কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা দিয়ে জান্নাত ঘেরা আছে। জান্নাত পাওয়া খুব টপ ব্যাপার, সহজে জাহান্নাম পাওয়া যায়। মন মতো চললেই জাহান্নাম পাওয়া যায়। মন মতো চলে কে? দোকানে আড্ডা পিটে যে, মন মতো চলে কে? সুদ ঘুষ খায় যে। মন মতো চলে কে? দাড়ি চাঁচে যে। মন মতো চলে কে? টাকনুর নিচে প্যান্ট পরে যে। মন মতো চলে কে? নগ্ন পোশাকে চলে যে। মন মতো চলে কে? দাঙ্গাবাজি হইচই করে মানুষকে অপমান করে যে, জমি দখল করে যে। মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। মর্মে উপস্থিত বৈঠকের সকল দিনই ভাই বোনকে রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার অনুরোধ জানিয়ে, নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকার জোরালোভাবে আন্তরিক অনুরোধ জানিয়ে আজকের মতো কথা এখানেই শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।